বুধবার অর্থাৎ দোসরা অক্টোবর মহালয়া। এই মহালয়ার শুভ যোগ কতক্ষণ থাকতে চলেছে আর কতক্ষণ সময় ধরে আপনি করবেন তর্পণ, এদিনে সমস্ত দোষ কাটাতে অবশ্যই মেনে চলুন শাস্ত্রের এই নিয়মগুলি। আর তো মাত্র হাতে গোনা দুটো দিন, তারপরেই পালিত হতে চলেছে মহালয়া। কিন্তু জানেন কি, দুশো বছর পর এই বিরল যোগে মহালয়ায় শুভ সময় ঠিক কখন থেকে শুরু হচ্ছে, আবার কখনই বা সমাপ্ত হচ্ছে সে সময়? আসন্ন মহালয়ার দিন কতক্ষণ ধরে করবেন তর্পণ? তাই মহালয়া তিথিতে সঠিক সময় জেনে অবশ্যই মেনে চলুন হিন্দু শাস্ত্রের এই নিয়মগুলি। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহালয়া হচ্ছে এমনই এক দিন যেদিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, অর্থাৎ গোটা বিশ্ব সংসার জুড়ে এই সময়কালে শুধুমাত্র দেবী দুর্গাই বিরাজিত থাকেন। চলতি বছরে অর্থাৎ বাংলার চোদ্দোশো একত্রিশ সনের ইংরেজির দু হাজার চব্বিশ সালের এই মহালয়া আগামী পনেরোই আশ্বিন ইংরেজির দোসরা অক্টোবর বুধবারে পড়লেও মহালয়ার বিশেষ শুভ যোগ শুরু হতে চলেছে বিশুদ্ধ সিদ্ধ পঞ্জিকা অনুসারে আগামী পয়লা অক্টোবর মঙ্গলবার, সময় রাত্রি নটা বেজে একচল্লিশ মিনিটে। আর শুভ সময় থাকছে আগামী দোসরা অক্টোবর বুধবার সময় রাত বারোটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আবার সেই দিনেই হতে চলেছে বছরের দ্বিতীয় ও সর্বশেষ সূর্যগ্রহণ, যা শুরু হতে চলেছে মহালয়ার দিন রাত্রি নটা বেজে তেরো মিনিট থেকে ভোর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত, যা স্থায়ী হতে চলেছে দীর্ঘ ছয় ঘন্টা যাবৎকাল। তবে শাস্ত্রীয় বিধান অনুসারে মহালয়ার দিন সূর্য উদয় হলে সকাল নটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে তর্পণ করার সবচেয়ে শুভ সময়। কিন্তু এই মহালয়ার দিন কোন কোন শাস্ত্রীয় নিয়ম কঠোরভাবে পালন করা জরুরি সেটা জানেন কি? তাই মা দুর্গার আশীর্বাদ নিজের জীবনে বর্ষিত করতে অবশ্যই মেনে চলুন এই কয়েকটি নিয়ম। আপনার পূর্বপুরুষেরা যদি কোনো রকম কোনো দোষ করে থাকে তবে মহালয়ার দিন নিজের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন কালো তিল ও গঙ্গা জল দিয়ে। কারণ তর্পণ যদি আপনি না করেন তাহলে আপনার জীবনে পড়তে পারে নানান অশুভ প্রভাব। আবার দেবীপক্ষের সূচনা অর্থাৎ মহালয়ার দিনে বাড়িতে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। আবার এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে শান্তি কামনায় অবশ্যই অশ্বত্থ গাছের পুজো করুন।
এই দিন অর্থাৎ মহালয়ার দিন পিতৃদোষ কাটাতে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করুন। ভুল করেও এই দিনে আপনার বাড়ি থেকে কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। পারলে পাখিকে আপনার সাধ্য মতো খেতে দিন। আবার যদি আপনার কোনো ঋণ থাকে তাহলে মহালয়ার দিন তা পরিশোধ করে দিন। তবে দেখবেন ভুল করেও মহালয়ার দিন কোনো রূপ নেশা জাতীয় দ্রব্য, আমিষ আহার গ্রহণ করবেন না। পারলে এদিনে বাড়িতে লক্ষ্মী পুজো করুন, কারণ মহালয়ার দিনে একটা ছোট্ট ভুলে যেমন আপনার বছরভর হতে পারে খারাপ, তেমনই একটা ভুল কাজে আপনি পাবেন না দেবী দুর্গার আশীর্বাদ। তাই মহালয়ার দিনে অবশ্যই এই ছোট্ট ছোট্ট নিয়মগুলি মেনে চললে যেমন পাবেন নিজের পিতৃপুরুষদের আশীর্বাদ, তেমনই মিলবে দেবী দুর্গার অশেষ কৃপা। মহালয়ার দিনে চাল আটা দান করুন। এদিন কেউ দক্ষিণা দান চাইলে তাদের ভুলেও খালি হাতে ফেরাবেন না। বাড়িতে কেউ খাবার চাইতে এলে খালি প্লেটে তাকে ফেরাবেন না, মন ভরে খেতে দিন। মহালয়ার দিনে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। খালি পেটে সবসময় তর্পণ করা উচিত। যারা তর্পণ করবেন তারা অবশ্যই চুল দাড়ি কাটবেন না। এদিনে যারা তর্পণ করতে পারবেন না তারা পূর্বপুরুষের ছবিতে মালা পরিয়ে তার প্রিয় খাবার দিতে পারেন। এদিনে অবশ্যই দান ধ্যান করুন। দরিদ্রদের যথাসাধ্য খাওয়ান ও পোশাক পরিচ্ছদ দিতে পারেন। গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়ান। এদিনে শ্রী বিষ্ণু ভগবানের নাম জপ করুন। এছাড়াও রামায়ণ, মহাভারত অথবা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করুন। মহালয়ার পুণ্যতিথিতে এমন কিছু কাজ রয়েছে যা করলে আমাদের জীবনে আসতে পারে বিস্ময়কর বদল। অনেকেই এই পুণ্যতিথিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষের উদ্দেশ্যে। এছাড়াও এমন কিছু সহজ টোটকা রয়েছে যা হঠাৎ করে বদলে দিতে পারে আপনার ভাগ্যের চাকা। চলুন জেনে নেওয়া যাক সেই টোটকাগুলি কি কি। এক, সাধারণত সারা বছরই আমরা সকাল সন্ধেবেলা শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্য পুজো করার পর সন্ধেবেলা দিনে দুবার আমরা শঙ্খ বাজাই। কিন্তু মহালয়ার দিনে ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানো খুব শুভ বলেই মনে করা হয়। এই দিন বারবার শঙ্খ বাজালে সংসার সুখে শান্তিতে ভরে ওঠে। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে তিনবারের বেশি শঙ্খ বাজানো যাবে না, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করে। দুই, মহালয়ার দিন থেকে শুরু করে পরপর নয় দিন মাটির প্রদীপ জ্বালতে হবে বাড়িতে। মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালতে পারেন। প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালুন। পরের দিন সকালে সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালুন। এইভাবে পরপর নয় দিন এই প্রক্রিয়াটি করলে জীবন থেকে সব রকমের সমস্যা দূরে চলে যাবে।
তিন, মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি তামার ঘটিতে গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মেশান এবং বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিকে তিনবার জল ফেলতে হবে এবং ফেলার সময় ওম কুলদেবতায় নমঃ মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। এর ফলে জীবনে সুখ শান্তি সর্বদাই বিরাজ করবে। চার, মহালয়ার দিন সকালবেলা একটি বড় আকারের রুটি তৈরি করে তার উপর চারটে লাড্ডু রাখুন। রুটির চার কোণে চারটি লাড্ডু রেখে মনের সব কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করুন। তারপর রুটিটা চারটি টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, একটি টুকরো কাককে এবং সর্বশেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তিনি অসন্তুষ্ট না হন। এর ফলে জীবনভর সবসময় ভালো কিছুই ঘটতে থাকবে, অশুভ কোনো কিছু ছায়া ফেলতে পারবে না আপনার জীবনে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মহালয়ার দিনে ঠিক কোন কোন কাজগুলি করলে এবং কোন কোন নিয়মগুলি মেনে চললে মিলবে বছরভর দেবী দুর্গার আশীর্বাদ ও পিতৃপুরুষদের আশীর্বাদ, এবং মহালয়ার দিনে ঠিক কোন কোন টোটকাগুলি করলে আপনার জীবনের চাকা বদলে যাবে, সে সমস্ত তথ্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।